সাদাকা করো, ফরজ জাকাত আর তারপরে অতিরিক্ত নফল দান খায়রাত সাদাকা করো। জি, আর করব করছি ঠিক আছে, এখন তো টাকা পয়সার প্রয়োজন আছে, যৌবন কাল আছে, অনেক সময় আছে, এক সময় অনেক দান খায়রাত করব, শেষ দিকে গিয়ে করব। এমন একটি সময় আসবে যে যখন মানুষের কাছে এত ধন সম্পদের প্রাচুর্য হবে যে ধন সম্পদ কেউ গ্রহণ করতে চাইবে না, কেউ কারো মুখাপেক্ষী নয়। তখন ধন সম্পদ উপচে পড়বে, হাদিসে রয়েছে ফায়ুফিজুল মাল, উপচে পড়া, জি, চারিদিকে মনে হয় টাকা পয়সা প্রবাহিত হচ্ছে, জি, বন্যার, হ্যাঁ বন্যার সময় যেমন প্লাবিত হয় পানি আর পানি সারা দেশে, ঠিক ওই রকম হবে। আল্লাহ, ওই সময়টুকু আসছে। আজকের থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে যে পরিস্থিতিটা দেখেছেন, মানুষের পকেটে দশটা টাকাও থাকতো না। জি, কোথায় পয়সা? গ্রাম অঞ্চলে দেখেছেন আইসক্রিম খাবে তবু ওই ধান দিয়ে না হয় পাট দিয়ে, পয়সা নেই। শাকসবজি, কৃষকরা শাকসবজি কিনতো, ওই ধান দিয়ে না হয় পাট দিয়ে, হ্যাঁ এসব দিয়ে, গম দিয়ে, পয়সা নেই, কোথায় পয়সা? অল্প কিছু লোকের কাছে পয়সা থাকতো, যারা ব্যবসা বাণিজ্য করে, তাদের সংখ্যা অনেক কম। আর এখন সবার কাছে পয়সা, সবার কাছে পয়সা। তখন জমি জায়গায় কত সস্তা সুবিধা ছিল, এক হাজার দুই হাজার টাকা বিঘা জমি ছিল, তারপরে কেনার পয়সা ছিল না। আর এখন লক্ষ লক্ষ টাকা কাটা কিনতে হয়, শতক কিনতে হয়, তাও পয়সার অভাব নাই, পয়সার অভাব নাই, জমি কিনতেই আছে মানুষ। এক সময় যখন জমি জায়গার দাম খুব দ্রুত বাড়তে শুরু হইল, তখন আমরা কল্পনা জল্পনা করতাম, আজকের থেকে বিশ বছর আগে, বিশ বছর খুব তাড়াতাড়ি জমি জায়গার দাম বাড়তে শুরু হইল, অকল্পনীয়ভাবে। তো তখন আমরা আপোষ আলোচনা করতাম মুরব্বীদের সাথে, যারা জ্ঞানীগুণী আলেম সমাজ, তাদের সাথে, আমাদের সিনিয়র অনেকে, তো যে মনে হয় আর জমিতে হাত দেওয়া যাবে না, মানে জমি কেনা যাবে না, আর জমি জায়গা কেনা যাবে না মনে হয়। তখন আমার শ্বশুর সাহেব রাহিমাহুল্লাহ খুব পরহেজগার আলেম ছিলেন, তিনি বলতেন যতদিন কিয়ামত হয়নি ততদিন কেনা বেচা থাকবে, কিয়ামত পর্যন্ত জমি জায়গার কেনা বেচা থাকবে, যতই দাম হোক না কেন। তো দেখছেন পরিস্থিতি এরকম। তবে দেখার বিষয় যে পয়সা কি হালাল পথে আসছে আর হালাল জায়গায় খরচ করেছেন, না হারাম পথে আসছে। হ্যাঁ, হারাম রোজগার থেকে আসছে বা হালাল রোজগার থেকে আসছে কিন্তু হারাম জায়গায় ব্যয় করছেন, খরচ করছেন, আল্লাহর অসন্তুষ্ট গুনার কাজে ব্যয় করছেন, এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। মেনা এনা ইকতাসাবাহু ও ফিমান ফাকাহু, ধন সম্পদ সম্পর্কে দুটো প্রশ্ন, কোথা থেকে উপার্জন করেছিলে আর কোথায় ব্যয় করেছিলে, খরচ করেছিলে।
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক যেন দান করেন, রবের কাছে জবাবকে যেন সহজ করেন, হিসাবকে সহজ করেন। চোদ্দোশো এগারো নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন সাহাবী হারেসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তাসাদ্দাকু, তোমরা বেশি বেশি সাদাকা করো, দান খায়রাত করো, ফাইন্না ইয়াতি আলাইকুম জামানুন, কারণ তোমাদের সামনে অচিরেই শীঘ্রই এমন একটি সময়কাল আসবে। জামান মানে জামানা, আরবি শব্দ জামানা, জামান থেকে। এমন একটি সময়কাল আসবে, ইয়ামশির রাজুলু সাদাকা দেহি, মানুষ নিজের দান সাদাকা নিয়ে জাকাত বিতরণ করতে হবে। আর দান সাদাকা না হয় নফল, কিন্তু জাকাত তো দিতে হবে, জাকাতের পয়সা তো রাখা যাবে না। আর সাদাকা জাকাতকেও বলা হয়, কোরআন ভাষায় বেশ কিছু আয়াতে জাকাতকে কি বলা হয়েছে? সাদাকা বলা হয়েছে। জাকাতকে সাদাকা কেন বলা হয়? কারণ যেই ব্যক্তি জাকাত দেয় তার অন্তরে ইমানের সততা প্রমাণ করে। আর সাদাকা সিদক থেকে, সাদাকা ইয়াসদুক মানে সত্য কথা বলা, অন্তরে ইমানের ক্ষেত্রে সততা আছে, যার ফলে কেউ কিছু বলবে না বা বলে কিছুই করতে পারবে না পয়সাওয়ালার, কিন্তু ঠিকভাবে জাকাত দিচ্ছে, কারণ অন্তরে মোনাফেকি নেই, কুফরি নেই, হ্যাঁ অবিশ্বাস নেই, সন্দেহ নেই, হিসাব দিতে হবে রবের কাছে, জাকাত না দিলে জাহান্নামে যেতে হবে। অন্তরের সততার প্রমাণ বহন করে। এই জন্য জাকাতকে কি বলা হয়? সাদাকাও বলা হয়। মনে রাখবেন, নামকরণের কারণ বলা হয় ঠিক নাম। জাকাতকে সাদাকা কেন বলা হয়, বা দান সাদাকাকে, দান খেরাতকে সাদাকা কেন বলা হয়? মানুষ ফরজ আদায় করার পরে নফল দান খেরাত করছে, কেন করছে? অন্তরে ইমানে সততা আছে, আল্লাহ ভীরুতা আছে যে আমি পরকালে উচ্চ স্থান লাভ করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জান্নাত হাসিল করতে চাই, সেই জন্য দান খেরাত করছে। নাহলে কি সব করে মানুষ এমনি পয়সা বেশি হয়েছে না। কিন্তু যেই ব্যক্তি আখেরাতমুখী, সে দান খায়রাতকে নিজে খাওয়া দাওয়ার ওই রেস্টুরেন্টে যাওয়ার চাইতে বেশি প্রাধান্য দেবে। আর যারা আমার টাকা পয়সা আমার ছেলে মেয়েকে নিয়ে ভোগবিলাস করছি, দেশ বিদেশ ঘুরছি আর ভালো ভালো খাওয়াচ্ছি খাচ্ছি, এরা হচ্ছে দুনিয়াদারিরা। এদের আখেরাত পরকাল মুখ্য উদ্দেশ্য নয় আসলে। এদের টার্গেট হচ্ছে, হ্যাঁ যদি মুসলিম জাতি তো হয় আর বিশ্বাস আছে যে আল্লাহ দিয়েছে, আল্লাহর দান, আল্লাহ দিয়েছে আমাকে খাওয়া দাওয়ার জন্য, আমাকে ভোগবিলাস করার জন্য না, আল্লাহ সন্তুষ্টির কাজে ব্যয় করার জন্য নয়, এই নসিব হয় না। এরা যতই বলুক না কেন, হ্যাঁ যে আমরা মুসলিম আর আমরা খুব আল্লাহকে ভয় করি এই সেই, কিন্তু অঢেল ধন সম্পদ নিজের সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য খরচ করছে। এক একটা ছেলে লেখাপড়াতে ফিস যে খরচ করছে, মাথা খারাপ হয়ে যাবে শুনলে। কিন্তু একটা গরিবের ছেলে পাশে গ্রামে বাস করে, সে মাদ্রাসায় হেফজ করতে পারছে না, মাদ্রাসায় পড়ার খরচ পাচ্ছে না, কিতাবের বস্তা নেই, তার শীত বস্ত্র নাই গরিবের, কোনো পরোয়া নেই, ভোগবিলাস করে বেড়াচ্ছে, পূর্ব থেকে পশ্চিম বিচরণ করে বেড়াচ্ছে। তো সোজা নাই জান্নাত পাওয়া, আল্লাহ দেখছেন অন্তর তোমার। আর যেই ব্যক্তি দান সাদাকা করছে, জাকাত দেওয়ার পর জাকাতও দিচ্ছে, তার অন্তরে ইমানের যে দাবি মুখে আছে যে আমি মুসলিম, তার সততা প্রমাণ করছে।